শুভ ছিল এক তরুণ, যে তার বাবাকে নিয়ে খুবই বিব্রত বোধ করত। শুভর বাবা ছিলেন একজন বৃদ্ধ কৃষক, যার পোশাক আশাক ছিল সাদামাটা এবং চেহারায় বার্ধক্যের ছাপ স্পষ্ট। শুভ শহরে পড়াশোনা করত এবং তার বন্ধুদের সামনে বাবার এই সরলতা তাকে অস্বস্তিতে ফেলত। বাবা যখন শহরে শুভর খোঁজ নিতে আসতেন, শুভ যেন ইচ্ছে করেই বাবাকে এড়িয়ে চলত। একদিন শুভ রাগের মাথায় বাবাকে বলেছিল, তুমি আমাকে এভাবে ছোট করো না, তোমার গ্রামের এই জীবন আমাকে লজ্জায় ফেলে দেয়। বাবার চোখে জল এলেও তিনি কিছু বলেননি। কিছুদিন পরে শুভর বাবা মারা যান। শুভ তখন বুঝতে পারে যে তার জীবনের বাবার কি গভীর প্রভাব ছিল। গ্রামের বাড়িতে ফিরে শুভ দেখতে পায় তার বাবা কত কষ্ট করে তাকে বড় করেছেন। নিজের খাবার বাঁচিয়ে, নিজের ঘুম ত্যাগ করে বাবাই শুভর ভবিষ্যৎ গড়তে অক্লান্ত পরিশ্রম করেছেন। বাবার পুরনো চিঠি আর ডায়েরি পড়ে শুভ বুঝল তার বাবা শুধু একজন কৃষক ছিলেন না, তিনি ছিলেন শুভর জীবনের শক্তি আর অনুপ্রেরণা। তার প্রতিটি পদক্ষেপে বাবার ত্যাগ ছিল লুকিয়ে। শুভ এখন অনুতাপ করে, কিন্তু সময় চলে গেছে। যাকে সে লজ্জার কারণ ভেবেছিল, সেই বাবাই ছিল তার জীবনের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ। জীবনের কাছের মানুষগুলোকে যতদিন সময় আছে ভালোবাসুন, তাদের ত্যাগকে সম্মান করুন, কারণ তাদের অবর্তমানে শুধু অনুশোচনাই থাকবে। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।